ছোট্ট একটি গ্রামে বাস করত খুশি, খুশির মা আর খুশির দাদি। কই গো বৌমা, থলেটা ধরো। এটা কিসের থলে মা? বুঝলে বৌমা, আজকে বাজারের পাশ দিয়ে মিনুর বাড়ি থেকে আসছিলাম, হঠাৎ করেই টাটকা মাংসের গন্ধ নাকে এসে পৌঁছলো। দেখে আর লোভ সামলাতে পারলুম না, তাই নিয়ে চলে এলুম। রাতের বেলা হাসি মুখে খাসি খাবো, পেট মন একেবারে ভরে যাবে। কি বলো বৌমা? কি মজা কি মজা, মাংস দিয়ে ভাত খাবো। আজকে কতদিন হয়ে গেল মাংস দিয়ে ভাতই খাই না। কি রে খুশি, মিথ্যা কথা বলছিস কেন? হ্যাঁ, এই তো 2 দিন আগে মাংস রেঁধেছিলাম, এখনই ভুলে গেলি? উফ মা, 2 দিন মানে বোঝো, দুইটা দিন দুইটা রাত। এত দিনের কথা কি মনে থাকে বলো? ঘুমিয়ে গেলেই তো সব ভুলে যায়। উফ, হয়েছে পেটু, শুধু খাই খাই আর খাই। আহ, চুপ করো তো বৌমা, শুধু শুধু ওকে বকছো। আমি তো ওদের জন্যই নিয়ে এসেছি নাকি? আমার নাতনিকে নিয়ে আর কিছু বলো না তো বৌমা। যাও যাও, রান্না বান্না করো গে এখন। উমা, আর সহ্য করতে পারছি না, আমাকে দাও তো একটু মাংস টেস্ট করে দেখি কেমন হয়েছে। তোকে টেস্ট করতে হবে না, এখনই রান্না হয়ে যাবে, একদম ভাত দিয়ে খাবি। বুঝেছি, তুমি আমাকে একটুও ভালোবাসো না। যাও, খাবো না তোমার মাংস ভাত। এই আমি মুখটা বাঁকা করলাম। ওই যে শিখেছে বড়দের মতো কথা। এই নে, খেয়ে দেখ লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। না মা, তুমি আমাকে কি ভাবো? হ্যাঁ, আমি কি নির্লজ্জ পেটুক? ওই একটুখানি তো খাই, সেটা আর খাবো না। যাও। হয়েছে, শরম করলে কিন্তু গরম ভাত পাবি না। এই যে আমি মাংসটা রেখে দিচ্ছি, আর দেব না। উমা, না না দাও, আমি তো মজা করে বলেছি।
বা মায়ের হাতের মাংস খেতে খেতে একদিন অনেক বড় হয়ে যাব।